প্রশ্ন করা হয়েছে, ধরা হয়েছে, উনি উত্তর দেয়নি। আজকে এখনকার ভিসি উনি মুখ লুকিয়েছে।
ভিসি
উনি উনি ওনার আমি জানি না এই মানুষগুলি কি কখনো ভাবে না, ওনারা কি মরবে না? ওনাদের কি জানাজার জন্য এরকম আরেকটা দল দাঁড়ায় যাবে না? তখন ওনার কেমন লাগবে? মানে উনি এখন ভাবতে পারছে না কেন এই জিনিসটা?
না, সেটাই
আমাদের এই বোধটা হয় না কেন যে আমিও তো মরবো, মরার পরে আমাকে নিয়েও তো এই প্রশ্নটা উঠবে, তখন নিশ্চিতভাবে উঠবে।
না,
আসম আরেফিন সিদ্দিকের মতো লোক যখন এই জানাজা পড়াইতে পারে নাই বা ওইখানে শেষ শ্রদ্ধা নিবেদন করতে পারে নাই এই ভিসির আমলে, এই ভিসি যেদিন মারা যাবে সেটা 20 বছর পরে হোক 50 বছর পরে হোক, সেদিন কিন্তু এই প্রশ্ন কিন্তু উঠবে। ডে ওয়ান থেকে আজকের দিন এই শাহবাগে গতকাল পর্যন্ত বা আজকে আসম আরেফিন সিদ্দিকের জানাজা পর্যন্ত যা যা করেছে আপনি দেখবেন জাস্ট একই সূত্রে গাথা। ওনারা আসলে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ, যে বাংলাদেশ জন্মের নেতৃত্বদানকারী দল, সেই দল মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, আওয়ামী লীগ, এই জিনিসগুলিকে ওনারা আসলে এক এক করে একদম তালিকা করে যা যা নিধন করা যায় তার প্রতিটা অ্যাক্টিভিটিস ওনারা খুব সচেতনভাবে করেছেন।
প্রগতিশীলতা নিধন করার। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি অধ্যাপক আরেফিন স্যারের মৃত্যু হয়েছে। তারপরে তার দাফন, তার জানাজা, এইটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক একটা তুলকালাম চলছে যে একটা লোক, একজন ব্যক্তি তার জীবনের 50টি বছর যেখানে তিনি কাটিয়েছেন, অধ্যাপনা করেছেন, দুই দফায় তিনি ভিসি ছিলেন, সেই বিশ্ববিদ্যালয়, সেই ক্যাম্পাসে তার মৃতদেহ সেখানে নেওয়া হয়নি, অনুমতি পাওয়া যায়নি। এর চাইতে আসলে দুঃখজনক ঘটনা কি মানে আর কি হতে পারে আমার জানা নেই। আমরা আজকে আলোচনা করব এই বিষয়টি নিয়েই যে লাশকেও, মৃতদেহকেও কেন এত ভয় বা কারাই ভয় পায় এই মৃতদেহকে, সেটি আলোচনার অন্যতম বিষয়। এবং সঙ্গে থাকবে, আপনারা জানেন যে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলমকে নিয়ে একটি অফ রেকর্ডে গালির ভিডিও ভাইরাল হয়েছে এখন টিভিতে। কেন লোকজন তাদেরকে এই যে গালি দিচ্ছে কেন, কেউ কেউ বলছে যে কোটি মানুষের ভাষা এটি সেটি, এবং তাদের সেই আসিয়ার করুণ মৃত্যুর কথা আপনারা জানেন, সেখানে হেলিকপ্টার যোগে এবং সরকারি হেলিকপ্টার মানে পুলিশের হেলিকপ্টার যোগে তাদের সেখানে যাওয়া নিয়েও প্রশ্ন উঠেছে, সেটিও আলোচনা করব। আমাদের সঙ্গে যথারীতি বাঁকা চোখের এই পর্বে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সিনিয়র সাংবাদিক মাহমুদ মানজুর। মানজুর ভাই, আপনাকে স্বাগতম। আমরা বিস্তারিত আলোচনায় চলে যাব, তবে তার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমাদের আলোচনা যদি, বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে কমেন্টস অপশনে জানাতে পারেন। মঞ্জুর ভাই, যেটি আমি বলছিলাম যে মৃত্যুর আগে এবং পরে দুটো তো আলাদা জগৎ আর কি। একজন ব্যক্তি পৃথিবীতে থাকা অবস্থায় বা জীবিত থাকা অবস্থায় নানা রকম তার দোষ গুণে থাকবে, দোষও থাকবে, তার গুণও থাকবে। তো মৃত্যুর পরে সাধারণত মানুষ এইসব বিবেচনা করেন না আর কি। অধ্যাপক আ ম স আরেফিন স্যার পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমাদের সমবেদনা। কিন্তু তার এই লাশকে, তার এই মৃতদেহকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে যেখানে জানাজা হবার কথা ছিল, সাধারণত মানে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট যাদের মৃত্যু হয় তাদের সেইখানেই জানাজাটা হয়, এবং তার যে সহকর্মী, দীর্ঘদিনের সহকর্মী, পুরনো ছাত্র, বর্তমান ছাত্র, তিনি তো একজন নামকরা অধ্যাপক ছিলেন, তাকে সেইখানে নেওয়ার অনুমতি মেলেনি। আপনি নিশ্চয়ই একটা ভিডিও দেখেছেন যে বর্তমান যে উপাচার্য, তাকে প্রশ্ন করা হচ্ছে যে কেন তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নেওয়া হলো না, তিনি সেই প্রশ্নের উত্তর না দিয়ে চলে গেলেন। এই লাশকে কারা ভয় পাচ্ছে?
এটা আসলে ভয় না, আসলে ভয়ের কি, লাশকে আসলে ভয় পাওয়ার কি আছে? বরং ওই যে আপনি যেটা বললেন, আসলে একটা মানুষ মারা যাওয়ার পরে তার তো আসলে আমরা সাধারণত আসলে ওই হিসাব নিকাশ আর করি না। আমরা সাধারণত সবাই তার বেহেশত নসিব করি, আত্মার মাগফিরাত কামনা করি এবং জানাজায় অংশ নেওয়ার চেষ্টা করি, কবরে মাটিতে শত্রু ওই দিন মন খারাপ হয়ে যায় যে মারা গেল, বা আমি ওনাকে মাফ করে দিই বা আল্লাহ ওনাকে মাফ করে দেয়, একবারে যে জঘন্য ব্যক্তি।
ভুলে যায়, তার বিভেদ ভুলে যায়। হুম হুম
তো এই যে আপনি বললেন ভয়, ভয়টা কিসের? এখানে আসলে ভয় না, ভয় এটা হচ্ছে আসলে ওই যে হিংসার রাজনীতি অথবা প্রতিহিংসার রাজনীতি বা হীনমন্যতা আমাদের, এটা জাস্ট হীনমন্যতায় ভোগার মতো আর কি।
প্রতিহিংসা, হীনমন্যতা,
এবং আরও মানে নেক্কারজনক ঘটনা, ওই পক্ষই বাজারে একটা কথা চালানোর চেষ্টা করছেন যে পরিবার চায়নি।
তার পরিবার চায়নি,
এর চেয়ে গার্বেজ কথাবার্তা, মানে কি বলবো এটা।
জঘন্য কথাবার্তা আর কি।
এবং পরিবার কেন চাইবে? পরিবার চাইবে যে আমার পরিবার তো যখন দেখবে যে অনাগ্রহ আছে, অনীহা আছে বা একটা পক্ষ অপমান করার চেষ্টা করছে, তখন তো পরিবারের যদি মিনিমাম আত্মসম্মান বোধ থাকে, যে কারণে সে চাইবে না যে আমার শহীদ মিনারে যাক বা ক্যাম্পাসে যাক।
এরপর যেটা বললেন, একটা মানুষ মারা যাওয়ার পর অটোমেটিক একটা অধিকার অর্জন করে সে। একটা অফিসের, একটা ছোট্ট অফিসের একজন সাপোর্ট স্টাফও যদি মারা যায়, তাকে দাফনের আগে ওই অফিসের নিচে আনা হয়, ওই সহকর্মীদের কাছ থেকে বিদায় নেওয়া হয়, ওইখানে একটা পারলে জানাজা হয়। এটা হচ্ছে মিনিমাম প্রোটোকল বা মিনিমাম একটা আমাদের কালচার, সংস্কৃতি।
কার্টেসি কালচার, হ্যাঁ,
সেখানে আমরা কি দেখলাম, আসম আরেফিন সিদ্দিকীর মতো এরকম একজন প্রাজ্ঞ লোক বা এত দীর্ঘ কেরিয়ার ঢাকা ইউনিভার্সিটিতে, ওনাকে এইভাবে মানে মৃত্যুর পর উনি তো আর হয়তো বা জানেন না, কিন্তু ওনার পরিবার বা ওনার শিক্ষার্থীরা বা ওনাকে যারা পছন্দ করতেন তারা একটা মানে আমার মনে হয় এটা বাকরুদ্ধ হয়ে যাওয়ার মতো একটা ঘটনা ঘটলো আর কি।
না, এইটা আপনি বলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড, এই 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 না না হ্যাঁ না না এই ঘটনা হ্যাঁ ঘটেছে, কিন্তু ঘটনার পুনরাবৃত্তি কি আপনি করবেন কিনা?
না, অনেকে এর আগেও ঘটেছে এরকম ঘটনা।
আপনি হয়তো বলতে যাচ্ছেন যে অধ্যাপক পিয়াস করিম তাকে শহীদ মিনারে নিতে বাধা দেওয়া হয়েছিল আর কি।
হ্যাঁ,
কিন্তু আমার প্রশ্ন হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তি, স্টুডেন্ট, রানিং, সাবেক মানে বা কর্মকর্তা কর্মচারী, তাদেরকে তো একটা জ্ঞানের একটা অন্যরকম বিকশিত জায়গায় আপনি তাদেরকে ট্রিট করেন, মানে গোটা বাংলাদেশে ট্রিট করে আর কি, বড় হ্যাঁ হ্যাঁ আলোকিত জায়গা তো সেটি ধরা হয়।
বাংলাদেশের সবচেয়ে বড় বিকশিত আলোকিত জায়গা তো এই ঢাকা ইউনিভার্সিটি,
তাহলে সেইখানে যদি মানুষের এরকম হীনমন্যতা থাকে তাইলে সেইটা কিভাবে মানে কিভাবে সম্ভব?
এবং আমাদের উপদেষ্টা প্যানেলেও কিন্তু ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক বলেন, অধ্যাপক বলেন, ছাত্র বলেন আছে, কিন্তু সহকর্মী আছেন।
হ্যাঁ হ্যাঁ, সহকর্মী আছেন, হ্যাঁ
তো এটা হলো না, মানে এখন এই বিষয়টা ধরেন যদি এটা যদি বিএনপি সরকার থাকতো বা জামাত সরকার থাকতো ক্ষমতায়, তাহলে কিন্তু আমরা এত উদ্বেগ নিয়ে বা হয়তো সমালোচনা করতাম, কিন্তু এই দুঃখবোধ নিয়ে সমালোচনাটা করতাম না।
হ্যাঁ,
এই সমালোচনা এখন আমরা বেশি করে করতে চাই কেন? কারণ হচ্ছে আমরা এই পিয়াস করিমের রাজনীতি বলেন, আওয়ামী লীগের রাজনীতি বলেন, যুদ্ধাপরাধীর রাজনীতি বলেন, এই রাজনীতিগুলি থেকে তো আমরা আপাতত একটু সরে আসতে চাই।
হুম, সরে এসেছি,
আমরা কি আন্দোলন করলাম? আমরা তো করলাম যে বৈষম্য বিরোধী আন্দোলন করলাম, আমরা তো সংস্কারের আন্দোলন করলাম।
নতুন বাংলাদেশ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত,
হ্যাঁ হ্যাঁ, বাতিল না করার রাজনীতির জন্য আমরা ইয়ে করলাম। আমরা চাইছি যে হিন্দু, মুসলমান, ধনী, দরিদ্র, বৌদ্ধ, খ্রিস্ট, আওয়ামী লীগ, বিএনপি, আমরা সবার দেশ এটা, সবাই মিলে জিনিসটাকে সুন্দর জায়গায় সহাবস্থান থেকে আমরা সুন্দর একটা কালচারের দিকে যাব।
বৌদ্ধ খ্রিস্টান, হ্যাঁ
তো আমরা যদি সেই বিএনপির আমলের প্র্যাকটিসটা আবার দেখি, সেই আওয়ামী লীগ আমলের প্র্যাকটিসটা দেখি, তাহলে আলটিমেটলি কী লাভ হলো? আলটিমেটলি যেই লাউ সেই কদু, এবং হচ্ছে আলটিমেটলি আমি দেখতে আরও খারাপের দিকে যাচ্ছে।
না সেইটাই, এইটা আসলে একেবারে ধরেন মানে মানে ভাষায় প্রকাশ করার মতো একজন ব্যক্তি, তার হয়তো অনেক দোষ থাকতে পারে, তার অনেক দোষ থাকতে পারে, তিনি দলীয় ভিসি ছিলেন, অনেক কিছু তার বিরুদ্ধে অভিযোগ আনা যেতে পারে, কিন্তু তারপর তার মৃত্যুর পরে তার এই কর্মস্থল, দীর্ঘ 50 বছরের কর্মস্থল, সেইখানে তাকে নেওয়া হবে না। এবং এই কালচার পরের যারা করবে, আজকে যারা এটা করেছে, সামনে তো তাদেরও মুখোমুখি হতে হবে।
এই যে আজকে যিনি প্রশ্ন করা হয়েছে, ধরা হয়েছে, উনি উত্তর দেয়নি আজকে, এখনকার বেশি উনি মুখ লুকিয়েছে।
ভিসি
উনি উনি ওনার আমি জানি না এই মানুষগুলি কি কখনো ভাবে না, ওনারা কি মরবে না? ওনাদের কি জানাজার জন্য এরকম আরেকটা দল দাঁড়ায় যাবে না? তখন ওনার কেমন লাগবে? মানে উনি এখন ভাবতে পারছে না কেন এই জিনিসটা?
না, সেটাই
আমাদের এই বোধোদয়টা হয় না কেন যে আমিও তো মরবো, মরার পরে আমাকে নিয়েও তো এই প্রশ্নটা উঠবে, তখন নিশ্চিতভাবে উঠবে।
না,
আসম আরেফিন সিদ্দিকের মতো লোক যখন এই জানাজা পড়াইতে পারে নাই বা ওইখানে শেষ শ্রদ্ধা নিবেদন করতে পারে নাই এই ভিসির আমলে, এই ভিসি যেদিন মারা যাবে সেটা 20 বছর পরে হোক, 50 বছর পরে হোক, সেদিন কিন্তু এই প্রশ্ন কিন্তু উঠবে। সেদিন কিন্তু এই মানুষগুলির অনেকেই কিন্তু বেঁচে থাকবেন।
না, তা তো অবশ্যই, তা তো অবশ্যই। এবং এটা কি এরকম এরকম
তো এই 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 চিন্তা, এই বোধোদয় যদি না হয় তাহলে এই মানুষকে আপনি কিভাবে জাগাবেন?
মানে সেই লোক তবে কিভাবে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়? উনি তো আসলে নিজে দাঁড়িয়ে বলার কথা ছিল যে না, আমি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, এখানকার সাবেক ভিসি, হ্যাঁ আমার সাবেক ভিসি, তার শেষ শ্রদ্ধা এইখানে হবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি যে এইখানে হবে।
আমার সহকর্মী,
এরকম তো আমরা প্রত্যাশা করি আর কি। আসলে এই বাংলাদেশে আসলে ওই যেটা আমরা ভাবি যে একটা নতুন শুরু, মানে একটা ভালোর শুরু, সেইটা আসলে কখনো হবে বলে আমার কাছে মনে হয় না। আমি খুব হতাশ এই মানে পুরো বিষয়টা নিয়ে, এবং বাকরুদ্ধের মতো অবস্থা সারাদিন দেখছিলাম। আরেকটা প্রসঙ্গে যাই মানজুর ভাই, আপনি নিশ্চয়ই জানেন যে গতকাল একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছে। সেইখানে আনঅফিসিয়ালি মানে অফ রেকর্ড অবস্থায়, যদিও সেটা অন রেকর্ডই ছিল, কিন্তু একটা কনভারসেশন, সেইখানে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম, এই দুজনকে একজন উপস্থাপিকা তাদেরকে শুয়োর বলে গালি দিচ্ছেন, বলছেন যে এই শুয়োরগুলোকে দেখানোর কি আছে। তো আমার প্রশ্ন হলো, অফ রেকর্ড অন রেকর্ডে কথা বলা যাবে কিনা, সেটি নিয়ে নানা রকম আলোচনা সমালোচনা হচ্ছে, শুয়োর বলা যাবে কিনা। যদিও আবার হাসনাত আব্দুল্লাহ সেটাকে আবার welcome জানিয়েছেন, আপনি নিশ্চয়ই দেখেছেন যে না, তাদের চাকরি গিয়েছে এবং চাকরি যাওয়ার প্রেক্ষিতে হাসনাত আব্দুল্লাহ তাদেরকে চাকরি ফেরত দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন এবং তিনি এই যে দ্বিমত প্রকাশ সেটিকে তিনি welcome জানিয়েছেন।
হ্যাঁ,
কিন্তু আমার প্রশ্নটা আপনার কাছে যে এই যে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম, এদের যে জনপ্রিয়তা ৫ আগস্টের আগে ছিল, ৫ আগস্টের পরে তাদের জনপ্রিয়তা তলানিতে ঠেকতে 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 এখন মানুষ অফ the রেকর্ডে কেন তাদেরকে শুয়োর বলে গালি দিচ্ছে? আপনার অ্যানালাইসিসটা কি? মানে তারা কি এমন করেছেন আপনার দৃষ্টিতে?
তারা কিছুই করেন নাই বেসিক্যালি, তারা তো আসলে বৈষম্যের চাষাবাদই করেছেন ডে ওয়ান থেকে।
আচ্ছা, বৈষম্য বিরোধী, হ্যাঁ
বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানার করে আন্দোলন করে মানে সরকার পতন ঘটিয়ে নিজেদেরকে মানে সরকারে বসিয়ে অথবা সরকারের সমর্থিত গোষ্ঠী হিসেবে নিজেদেরকে মানে সমৃদ্ধ করে বা ক্ষমতাবান করে ওনারা আসলে বৈষম্যটাকেই বৈষম্যের চাষাবাদ করেছেন। যেই বৈষম্যের চাষাবাদ খুবই দৃষ্টিকটু এবং প্রকাশ্য দিবালোকে ওনারা বৈষম্যগুলি করেছেন, যেটা গত আওয়ামী লীগ সরকারও এইভাবে এই মানে এত ওপেনলি বৈষম্যের চাষাবাদ করেছে বলে আমাদের জানা নেই। ওনারা যেভাবে বৈষম্যের চাষাবাদ করে, সেটা মুক্তিযুদ্ধ বলেন, সেটা সংবিধান বলেন, সেটা বঙ্গবন্ধু বলেন, সেটা আওয়ামী লীগ বলেন, প্রতিটা সেক্টরে প্রতিটা ইস্যুতে ওনারা এমন বৈষম্যের চাষা, এবং ওনারা নিজের দলেদের সঙ্গে সোহরাওয়ার্দীতে ওনার দলের আহত ব্যক্তিদের ইফতার বিলি করে, আর শেরাটনের পলিটিক্যাল নেতাদের নিয়ে করে।
হ্যাঁ, ইফতার নিয়ে সেটা সমালোচনা হয়েছিল আর কি, হ্যাঁ হ্যাঁ, পলিটিক্যাল নেতাদের নিয়ে করেন।
তো যাই হোক, এবং ওনারা হেলিকপ্টারে করে একবার কম্বল বিতরণ করতে চায়, তুমুল সমালোচনা হয়।
হুম,
এরপর আবার নির্লজ্জ বেহায়ার মতো আবার গভর্নমেন্টের হেলিকপ্টার নিয়ে ওনারা ওই আসিয়ার জানাজায় অংশ নিতে চায়, জানাজায় অংশ নিতে চায়, এবং ওনাদের সাথে আরেক পলিটিক্যাল নেতাও থাকে, এবং সেটা গভর্নমেন্টের হেলিকপ্টারে।
রাজনীতিতে অংশ নিতে যায় আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, না
তো কেমন করে ওনারা তাহলে ওনারা মাটিতে পাই তো ওনাদের পড়ে না, ওনারা কেমন করে তাইলে মানে বৈষম্যহীন সমাজ গড়বে, সংস্কার করবে, কি সংস্কার করবে এটা তো বোঝা যায়।
না, সেটা তো আপনি যেটা বলছিলেন যে ৭১ মুক্তিযুদ্ধ, তারা তো আসলে দেশ যেভাবে গড়ার কথা নতুন করে, যে আশার বাণী, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সেইটার বদলে তো তারা আসলে ধ্বংসের রাজনীতিটা করছিল। তাদের মুখেও এখনো শোনা যাচ্ছে, এখনো তারা বলেন যে অমুককে আসতে দেওয়া হবে না, কবর রচনা করা হবে, এদের মুখে আর কি। নির্বাচন নিয়ে কথা বলবেন না সার্জিসের মুখে, আরো ব্লা ব্লা অনেক কিছু আর কি। এবং হুমকি ধমকি হুঙ্কার, হুমকি ধমকি, আইনের শাসন এবং ন্যায় বিচারের বদলে হুমকি ধমকি হুঙ্কার, এইসবই তো তাদের আসলে ভাষ্য।
এইসব করছে। এবং ওনারা তো এই যে মৌলবাদ উস্কে দিচ্ছে, রাখাল রাহাকে নিয়ে কি ধরনের স্টেটমেন্ট, ওপেন স্টেটমেন্ট, এবং আরও কারার জন্য আমি দেখলাম যে চারুকলা বন্ধ করে দেওয়ার ঘোষণা, কে যাই হোক, তো ইলিয়াস কার মুখপাত্র?
এবং হ্যাঁ, সারজিস আলমের হ্যাঁ হ্যাঁ, ইলিয়াস দিয়েছিল, ইলিয়াস, হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ইলিয়াস পিনাকি তো ওনাদেরই মুখপাত্র আলটিমেটলি আমরা যা দেখলাম। তো তাইলে এগুলি কি হচ্ছে?
না, এই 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 এর ফলে কি তারা পেতে শুরু করলো না কি না? এই যে মানুষ আসলে যে আড়ালে আড়ালে,
আচ্ছা হ্যাঁ, এখন টিভির বিষয়টা এটা আবার welcome জানানো উচিত, এটা রাজনীতির অংশ হলেও যে হাসনাত বললেন যে চাকরি ফেরত দেওয়ার বা উনি মাইন্ড করেন না বা সমালোচনা, এটা তো সত্য। ধরেন ভুল করে প্রডিউসারের ভুলে অডিওটা বন্ধ করতে পারেন না, প্রডিউসারের ভুলে একটা শব্দ বেরিয়ে গেছে, সেটা ভাইরাল হয়েছে, কিন্তু আসলে ওনাদের এটা বোঝা উচিত। যেমন আসলে বুঝবে না, যেমন ভিসিও যদি বুঝতো তাহলে আর এরকম পরিস্থিতি আজকে হতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিসি যদি ওনার মরণের কথা চিন্তা করতো বা ওনার জানাজার পরে কি হবে এই ভিজুয়ালটা যদি এখন ভাবতে পারতো, ওই বোধ যদি ওনার থাকতো তাহলে তো এই ঘটনা ঘটতো না।
হুম হুম,
তো হাসনাত সার্জিসরা যদি ফিল করে যে ভুল করে একটা অডিও আসছে, এটা আমাদের জন্য একটা বার্তা, তার মানে এরকম প্রতিদিন প্রতি মুহূর্তে কত হাজার কত লাখ মানুষ কতভাবে তাদেরকে গালাগালি করছে অথবা প্রশংসা করছে, তারা তো আর জানে না, তারা সব তো আর অনিয়ার আসে না, সব তো আর ফাঁস হয় না।
এই হ্যাঁ হ্যাঁ,
তো এইটাকে আমি মনে করি এই ফাঁস হওয়াটাকে তারা যদি মনে করে যে আশীর্বাদ হিসেবে নেয় এবং এখান থেকে যদি তারা শিক্ষা নেয় যে আসলে গালি দেওয়ার মানুষ এখনো আমাদের আছে, সুতরাং আমাদেরকে এই একটা লোকও যেন গালি না দেয়, তারা যদি সেইভাবে আগায় বা তাদের রাজনীতি সেইভাবে পরিচালিত করে, তাহলে এটা তাদের জন্য মঙ্গল, আমাদের দেশের জন্য মঙ্গল।
হুম হুম।
আর যদি তারা এটা হিংসার জায়গায় নিয়ে যায়, প্রতিহিংসার জায়গায় নিয়ে যায়, যেটা আমরা শুরু থেকেই দেখছি তারা আসলে মূলত প্রতিহিংসার রাজনীতিটাই করছে, সেইটা যদি তারা মনে মনে লালন করে তাহলে এটা দেশের জন্য ক্ষতিকর এবং তাদের জন্য ভয়াবহ ক্ষতিকর।
এবং যেভাবে মানে একসময় অফ রেকর্ড হচ্ছে, হয়তো সেটা কখনো প্রকাশ্য বলাবলি তো হচ্ছেই। এনিওয়ে, আরেকটা প্রসঙ্গ আমি আপনার সাথে একটু জানতে চাই, যে সেটি হলো যে আপনিও প্রসঙ্গটা তুলেছিলেন যে হেলিকপ্টারে যাওয়া, এই যে আসিয়ার মৃত্যুতে অনেকেই লিখেছে যে ঢাকা মেডিকেলে প্রথম যখন তাকে ভর্তি করে তখন কিন্তু কেউ যায়নি, যখন এটা ইস্যু ক্রিয়েট হয়েছে তখন পলিটিক্যাল পার্টির লোকজন, বিশেষ করে হাসনাত সারজিসরা সেখানে গিয়েছে বা সেইটাকে তারা নিয়ে তারা স্ট্যাটাস দিয়েছে, এবং এইটাকে অনেকেই যেহেতু একটা গোটা নেশন ওয়াইড একটা এটা আলোচনার বিষয় যে ভোটের রাজনীতির জন্য, রাজনীতিটা করার জন্য আর কি, মানবিকতার চাইতে রাজনীতিটা সেখানে বেশি ছিল।
হুম হুম
এবং আপনি আরেকটা জিনিস খেয়াল করেন যে এই যে নতুন রাজনৈতিক দল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, জানাপা, এই শুরু থেকে যেটা অভিযোগ তোলা হচ্ছিল যে এই রাজনৈতিক দলটিকে সরকারের পৃষ্ঠপোষকতায় হচ্ছে, তার একটা প্রমাণ কি এখানে পাওয়া গেল কিনা, যে এটা তো আসিয়ার মৃত্যুর এখানে তার যে গ্রামের বাড়ি সেইখানে সরকারি হেলিকপ্টার, যদি আপনি ব্যক্তিগত উদ্যোগে যান সেটা আপনার পার্টির বিষয় আর কি, যে আপনি গিয়েছেন, আপনি জনমানুষের কল্যাণের জন্য, জনমানুষের বিপদের সময় আপনি তার পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন, সেটা আপনার দলীয় চেষ্টায়। যখন আপনি সরকারি ভেহিকেল ব্যবহার করবেন, তখন তো মনে হচ্ছে যে, এবং এখানে কারা গিয়েছে, হাসনাত সারজিস এবং খেলাফত মজলিস বা ওই যে ইয়ার হেফাজতের মামুনুল হক সাহেব আর কি, তখন তো এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে যে সরকার তাদেরকে রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা পাওয়ার জন্য তাদেরকে একটা নানাভাবে সহযোগিতা করছে।
মামুনুল হক, সেটাও ধরেন আপনার এই কথা আমি ধরে নিলাম, বা এটা মানুষ বিশ্বাসও করে, একটা কিংস পার্টি জানাপা, হ্যাঁ, হাসনাত সারজিস, এবং এটা হওয়াটাই স্বাভাবিক।
হুম,
আন্দোলনের ফসল ডক্টর ইউনূস সাহেব থেকে শুরু করে আসিফ নজরুল থেকে শুরু করে হাসনাত সারজিস সবাই আসলে মূলত তো আন্দোলনের সমর্থন বলেন বা আন্দোলন বলেন, ওনারা তো আসলে এক টিমের, এই টিমেরই লোক।
হ্যাঁ, একই টিমে।
সেইটা আমি মানলাম, সেটা আমি মেনে না যে এটা হইতে পারে। ভবিষ্যৎ তাদের কর্মপন্থা নির্ধারণ করবে আসলে তারা দেশের জন্য কতটা কাজ করে বা তারা কতটা আলাদা, রাষ্ট্রটাকে ইউজ বা মিস ইউজ করছে কিনা। আপনি দেখেন আমার কাছে এই যদি হাসনাত সারজিস বা নাহিদ সাহেবও বা মাহফুজ সাহেব আমাদের তথ্য উপদেষ্টা, ওনারা যদি ওই হেলিকপ্টার থেকে ইউজ করে যেত, আমি বুঝতাম যে তথ্য উপদেষ্টা গিয়েছেন বাংলাদেশের গভর্নমেন্টের একটা ভেহিকেল নিয়ে, তার সঙ্গে তার সহযোদ্ধা হাসনাত সারজিস তার সহযোদ্ধা, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সহযোদ্ধা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাসনাত সারজিস বা আরও 20 জনকে বৈষম্য বিরোধী আন্দোলন আরও 20 জনকে নিয়ে গেছে, এটাকে আমি মানে নিলাম।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
কিন্তু বাংলাদেশ পুলিশের হেলিকপ্টারে হাসনাত সারজিসের মাঝখানে বৈশা মামুনুল হক কী করছেন? মামুনুল হক তো আরেকটা পলিটিক্যাল দলের বা আরেকটা এজেন্ট, আরেকটা ঘরানার লোক, আরেকটা অধ্যায়ের লোক। এবং এই মামুনুল হক নিয়ে কত রকম গন্ডগোল আছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এবং এই ধর্ষণের মতো কাণ্ড সত্য মিথ্যা আদালত নির্ধারণ করবে আর কি।
তো হ্যাঁ, তাইলে এখন মানে আমি আপনার গেস্ট হিসেবে আপনার শোতে আসি, আমি আপনার সঙ্গে শো শেষে চা দোকানে যেয়ে আড্ডাও দিতে পারি, বা আমি আপনার নিয়ে কক্সবাজার ট্যুরে যেতে পারি, এটা কোনো সমস্যা না। কিন্তু যখন মানে অন্য কেউ, মানে আপনার শত্রু বা আমরা যাদেরকে নিয়ে সমালোচনা করি, যাদেরকে গালাগালি করি, ধরেন শোতে আইসা পরদিন দেখলাম যে আপনি ওই গেস্ট নিয়ে কক্সবাজার ঘুরতে গেছেন, তখন তো প্রশ্নটা ওঠে।
হ্যাঁ,
এখন তো তাইলে আমার প্রশ্ন হচ্ছে, এই মামুনুল হক মাঝখানে ঢুকলো কিভাবে সরকারি এই হেলিকপ্টারে?
না এখন এইটা হয়তো এইটা যাইতে মানে মানে ধরেন আপনি তার মানে আপনি বিশেষ
কেন ঢুকলো? তার মানে যে বলে যে তার মানে বিপ্লবের সময় শেখ হাসিনা যে একটা কথা বললো, ওরা অমুক পক্ষের লোক বা অমুক লোক, অমুক এজেন্ডার লোক, এরা আসলে মুক্তিযুদ্ধের পক্ষের লোক না, এরা আসলে কোটা আন্দোলন, এটা আসলে অন্য কিছু।
কোটার জন্য।
এরপরে আমরা যে এরপরে 5ই আগস্টের পরে আমরা যেই ধারার কথা বলি যে এটা হচ্ছে অমুক দলের বি টিম, বা এটা হচ্ছে মধ্যপন্থা না বামপন্থা, এটা হচ্ছে ডানপন্থা, আমরা অনেকভাবে অনেক মেরুকরণ করার চেষ্টা করি।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং ওই যে গতকালকের মাহফুজ আলমের স্ট্যাটাস নিয়েও আমরা লাভ করেছি, উনি কোন দিকে ঝুঁকে আছেন, শাপলার দিকে না শাহবাগের দিকে।
হ্যাঁ, হুম হুম
তা আমরা দেখছি যে মনে হয় যে উনি শাপলার দিকে একটু ঝুঁকে আছেন। তো এই যে হেলিকপ্টারের শেষ নজির, শাপলার দিকে ঝুঁকে আছেন, যেটা তো এই তো
না, এটা একই সঙ্গে শাপলার দিকে ঝোঁকা এবং সরকারের পৃষ্ঠপোষকতাটাও স্পষ্ট হয়ে উঠেছে একেবারে।
স্পষ্ট। তো তার মানে আলটিমেটলি মানে কোন দিকে যাচ্ছে? তার মানে শেখ হাসিনা যে বলে গেল, কি বলে গেল, ওই একই জিনিস, তো ফলাফল তো আপনি পাচ্ছেন।
না না হ্যাঁ, একেবারে শেষের দিকে মঞ্জুর ভাই আরেকটা ছোট্ট প্রসঙ্গ, যদিও প্রসঙ্গটা বড় কিন্তু ছোট্ট করে আলোচনা করবো আমরা। সেটি হলো যে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন কালকে ঢাকা বিশ্ববিদ্যালয় মানে শাহবাগে একদল লোক এসে ইনকিলাব মঞ্চের নামে তারা সেখানে সেটি যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত হয়ে যারা তাদের ফাঁসি কার্যকর হয়েছে তাদের নামে তোরণ করবেন এবং সেখানে মিছিল স্লোগান হয়েছে যে কাদের মোল্লা দিচ্ছে ডাক, তারপর সালাউদ্দিন কাদের চৌধুরী, আবুল কাশেম, ওই যে মীর কাশেম, সরি মীর কাশেম, এদের নামে স্লোগান হয়েছে আর কি। যে এইটাকে আপনি কিভাবে দেখেন যে তারা আসলে যেহেতু ওইখানে একটা গণজাগরণ হয়েছিল 2013 সালে, সেইটার প্রতিবাদে তারা সেখানে এসে এই মানে রাজাকারদের পক্ষ নিয়ে তারা আরেকটা গণজাগরণ করার চেষ্টা করছে, কিন্তু আসলে সেখানে গরুও জবাই করে বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু লোক আসলে সারা তেমন নাই আর কি। মানে আপনি যদি হাতে গুনতে পারবেন সেখানে সব মিলিয়ে 50, 60, 100 জন লোক সেখানে।
ওই ঘুরে ফিরে তো ওই একই প্রসঙ্গ আসে। আমরা যে বলি শাপলা না শাহবাগ, তো আলটিমেটলি ওনারা 5ই আগস্টের পর থেকে বা 8ই আগস্টের পর থেকে যা যা এই দেশের সংস্কার, এই দেশের আসলে তো এই যে দুর্নীতি, অনিয়ম, অব্যবস্থাপনা, এই জিনিসগুলির তো সংস্কার করার কথা ছিল। সংস্কার করে একটা নির্বাচন হবে, ইনক্লুসিভ নির্বাচন হবে, নির্বাচন করে গণতান্ত্রিক হইতে আবার চলতে থাকবে।
দেশ চলবে,
কিন্তু ওনারা ডে ওয়ান থেকে আজকের দিন এই শাহবাগে গতকাল পর্যন্ত বা আজকে আসম আরেফিন সিদ্দিকের জানাজা পর্যন্ত যা যা করেছে আপনি দেখবেন জাস্ট একই সূত্রে গাথা। ওনারা আসলে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ, যে বাংলাদেশ জন্মের নেতৃত্বদানকারী দল, সেই দল মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, আওয়ামী লীগ, এই জিনিসগুলিকে ওনারা আসলে এক এক করে একদম তালিকা করে যা যা নিধন করা যায় তার প্রতিটা অ্যাক্টিভিটিস ওনারা খুব সচেতনভাবে করেছেন।
প্রগতিশীলতা নিধন করার,
এবং কাঁটা দিয়ে কাঁটা তোলার একটা কথা আমরা শুনে আসছি, ওনারা আসলে কাঁটা দিয়ে ওনারা ওই আওয়ামী লীগ সরকার বা বঙ্গবন্ধু বা শেখ হাসিনা যা যা করেছে, যা যা পলিটিক্যালি বলেন, যুদ্ধাপরাধের ইস্যুতে বলেন, যা যা করেছে তার সব কিছু ওই একইভাবে কাঁটা দিয়ে কাঁটা তোলার একটা কি বলবো, প্রতিহিংসা, চরম প্রতিহিংসার পরিচয় দিচ্ছেন এবং ওইভাবে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছেন।
হুম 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 না, প্রতিহিংসা, প্রতিহিংসা।
ওনারা জাতিকে দেখাতে চাচ্ছেন, তোমরা গণজাগরণ মঞ্চ করে যেই আন্দোলনটা গড়েছ, যেইভাবে মঞ্চ বানিয়েছ, সেই ফাঁসির মঞ্চে আমিও গেছি, আপনিও গেছি, সেই শাহবাগের জনস্রোতে, ওনারা সেম সেম জিনিস করবে আর কি, করে দেখাবে।
হুম হুম হুম
ওনারা সেই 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 ট্রাইব্যুনালে সেইভাবেই ওনারা ফাঁসি দিবে।
কিন্তু সেই সাড়া কি আপনার না, কিন্তু সেরকম সাড়া কি আপনার মনে হয় এই স্বাধীনতা বিরোধীদের ডাকে বাংলার মানুষ সেরকম সাড়া দিবে আপনার মনে হয়?
আমি তো সেটা বিলিভ করি না। মানে বাংলাদেশ নামটা যতদিন আছে, যতদিন না ধরেন এই দেশটা আবার পরাধীন হয় বা কেউ যদি দখল করে না নেয়, এটা ভারত বলেন, চীন বলেন, মায়ানমার বা কোনো দেশ, আমেরিকান বলেন, পাকিস্তান বলেন, কেউ যদি দখল করে না নেওয়া পর্যন্ত, বাংলাদেশ নামটা শেষ দিন পর্যন্ত আপনি আসলে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু এই দুইটা জিনিসকে আপনি মুছতে পারবেন না, এটা সম্ভব না।
পাকিস্তান বলেন
আপনি শেখ হাসিনাকে আপনি অনেকভাবে আপনি
আপনি না, এবং আমরা তো বলেছি যে কারোর বিরুদ্ধে অপরাধের প্রমাণ পান বিচার হোক,
ক্লেম করতে পারেন। আওয়ামী লীগের গত 16 বছরের শাসন নিয়ে আপনি হাজার হাজার মামলা, মোকদ্দমা, দণ্ড সব কিছু দিতে পারেন, দেন, আপনার সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আপনি তো ওই জায়গায় নাই, আপনি তো অপরাধের শাস্তির জায়গায় নাই, আপনি অপরাধের সংস্কারের জায়গাও নাই, আপনি আছেন প্রতিহিংসা, আপনি আছেন আমার যেই মূল অ্যাসেট, আমার যে শেকড়, সেটাকে তুলে ফেলার একটা প্রক্রিয়ার মধ্যে আপনি আছেন, একটা স্বপ্নের মধ্যে আছেন। আপনি বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ, এই জিনিসটাকে আপনি তুলে ফেলতে চান সমূলে, সেটা কিন্তু সেটা সম্ভব না বাংলাদেশ যতদিন আছে ততদিন।
তো সেইটা
এইটা একটুকু আমি বুঝি। বাকিটা হচ্ছে আসলে মানুষ দিন শেষে তো আসলে ওই আপনার ভোটারদের কাছে যেতে হবে, ভোটটা আপনার দিতে হবে, দিন শেষে আসলে ভোটাররাই নির্ধারণ করে কি হবে।
না, সেটাই সেটাই। মঞ্জুর ভাই ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। আসলে আমরা চাই আসলে একটা সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন এবং গণতান্ত্রিক উপায়ে একটি রাজনৈতিক দল দেশ চালাবে, দেশটা সামনে দিয়ে এগিয়ে যাবে, সবার চাওয়া আসলে এটা। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকবে, প্রতিহিংসা থাকবে না, মানুষে মানুষে ভালোবাসা বাড়বে। এই ঘৃণার যে চাষ, প্রতিহিংসার যে চাষ, এইটা আসলে কোথাও না কোথাও কাউকে না কাউকে দায়িত্ব নিয়ে এসে এটা বন্ধ করতে হবে। আগে যা ঘটেছে তার পুনরাবৃত্তি আজকে আমরা করলাম, সামনের যারা আসবে তারা এসে সেই পুনরাবৃত্তি আবার করবে, তাহলে আসলে এই দেশ সামনের দিকে কখনো এগিয়ে যাবে না। দর্শক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। News and views by Nuruzzaman লাবুর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।